আপনারা দেখছেন Sylhet Post Tv.
Bangladesh জাতীয়তাবাদী কৃষক দল সিলেট মহানগর শাখার আজকের এই জরুরি সভার সভাপতির আসন গ্রহণ করার জন্য সবিনয় অনুরোধ জানাচ্ছি সিলেট মহানগর কৃষক দলের বিপ্লবী সভাপতি জনাব হুমায়ুন কবির শাহিন ভাইকে সভাপতির আসন গ্রহণ করার জন্য উদাত্ত আহ্বান জানাচ্ছি।
জরুরি সভায় সার্বিক পরিস্থিতির বিষয় নিয়ে।
সুধী সমাবেশ, আজকে আমাদের এই জরুরি সভার মূল লক্ষ্য বিষয়বস্তু নিয়ে আপনাদের সম্মুখে বক্তব্য উপস্থাপন করবেন সিলেট মহানগর কৃষক দলের সংগ্রামী সভাপতি সাবেক কাউন্সিলর জনাব হুমায়ুন কবির শাহিন। জনাব হুমায়ুন কবির শাহিন ভাইকে মূল প্রবন্ধকে উপস্থাপনের জন্য উদাত্ত আহ্বান জানাচ্ছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে জাতীয়তাবাদী কৃষক দল সিলেট মহানগর শাখার আহ্বায়ক কমিটির মেয়াদ শেষে নতুন কমিটি হয়েছে। মহানগর কৃষক দলের সভাপতি, সাধারণ সম্পাদক, সাংগঠনিক সম্পাদক সহ তিন সদস্যের নতুন কমিটি কেন্দ্রীয় সংসদ কর্তৃক ঘোষণা করা হয়েছে। আমরা এই নতুন কমিটির প্রথম জরুরি সভার মাধ্যমে আমরা মেয়াদ উত্তীর্ণ সাতাইশ বিভিন্ন ওয়ার্ডের কমিটি বিলুপ্ত ঘোষণা আজকে সভার মাধ্যমে সর্বসম্মতিক্রমে আমরা বিলুপ্ত ঘোষণা করছি এবং পর্যায়ক্রমে আমরা বিয়াল্লিশটি ওয়ার্ডের স্ব স্ব এলাকায় গিয়ে বিয়াল্লিশটি ওয়ার্ড কমিটি আমরা নতুন করে গঠন করব। প্রথম আহ্বায়ক কমিটি করব, পরবর্তী সম্মেলনের মাধ্যমে ওয়ার্ড কমিটি পূর্ণাঙ্গ ওয়ার্ড কমিটি গঠন করব। এটাই আমাদের প্রত্যাশা। পাশাপাশি আমাদের মহানগরের ভিতরে থানা কমিটি রয়েছে ছয়টি, দুইটি থানা আহ্বায়ক কমিটি রয়েছে এবং বাকি চারটি থানা আহ্বায়ক কমিটির মাধ্যমে পরবর্তী সম্মেলন করে ছয়টি থানা কমিটি আমরা সম্মেলন করব। কিন্তু আজকের মূল বিষয় হচ্ছে যে আমরা আজকের সভার মাধ্যমে সিলেট নগরীর মহানগরীর সকল ওয়ার্ড কমিটি, মেয়াদ উত্তীর্ণ সকল ওয়ার্ড কমিটি আমরা আজকে বিলুপ্ত ঘোষণা করলাম। আজকের জরুরি সভায় আমার বক্তব্য দীর্ঘায়িত না করে সকলকে ধন্যবাদ জানিয়ে আমার সাংগঠনিক কার্যক্রম জোরদার করার জন্য সকলকে একযোগে কাজ করার জন্য আহ্বান জানিয়ে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। খুদা হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদ জিন্দাবাদ, দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, তারেক রহমান জিন্দাবাদ।
স্বাধীন সত্তা নাই বিএনপি কিতা সহযোগিতা করতা, আমরা ফিফটি পার্সেন্ট বিএনপি। আমার সুপারি সেম সুপারি করবা, বুঝছেন কিতা? বিএনপি কইলে তো বিএনপি হয় আমারও সুপারিশ
ভাই লাইভও দিলাইছো নি না ভিডিও খালি ক্লিপ হইছে?
ভিডিও।
ওগুতা আমরা দেওয়া হোয়াটসঅ্যাপ তো আমরা ওগু ফেসবুকে প্রচার করে।
আচ্ছা।
আপনারা দেখছেন সত্যের সন্ধানে Sylhet Post Tv.